গতকালকে আমেরিকার অশ্লীলতার শহর, যেই শহরে অশ্লীলতায় ভরপুর, যেই আমেরিকা সারা বিশ্বকে রাজত্ব করার মতো ক্ষমতা রাখে, ওই আমেরিকারে আল্লাহ ধরছে। আল্লাহ কি করছেন? কথা বলেন, আপনারা দেখছেন কিনা? আল্লাহ পাক ওই আমেরিকারে ধরছে, এমন আগুন লাগাইছে, এমন দাবানল, সমস্ত মানুষ একেবারে জীবন নিয়ে তাদের দৌড়াদৌড়ি। হেলিকপ্টার দিয়ে পানি মেরেও কোনো কাজ হচ্ছে না। আল্লাহ পাক বলেন, "ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা।" তারা যত কৌশল অবলম্বন করে, আমি তার চাইতেও বেশি কৌশল অবলম্বন করি। সুবহানাল্লাহ বলবেন না? তারা যে কৌশল, দুনিয়াতে কৌশল অবলম্বন করবেন, এটা আল্লাহ জানেন কি জানেন না? এর আগেই নবীরে জানাই দিছে। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ পাক আরো বলেন, "ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ।" রবের পাকড়াও এমন কঠিন, রব যেদিন পাকড়াও করে ধরে, দুনিয়ার এমন কোন শক্তি নেই রবের পাকড়াও থেকে নিস্তার পাবে। আমার রব ধরে ফেলেছে, আমার রব তাদেরকে ধরে ফেলেছে। পাকড়াও থেকে ছুটার মতো কোনো কায়দা নাই। এই গাজা উপত্যকায় আমেরিকার ইশারায় মুসলমানদের উপর নির্যাতন নিপীড়ন দিনের পর দিন মা বোনদেরকে ধর্ষণ করা হয়েছে। আজকে আল্লাহ পাক তাদেরকে ধরেছে। আল্লাহ পাক যদি এখানে সহায় না হয়, দুনিয়ার এমন কোন শক্তি নাই আমেরিকার ক্যালিফোর্নিয়ার লাবাননকে থামাই দিতে পারে। আপনারা দেখেছেন কিনা জানি না, আল্লাহ পাক এমন ভাবে ধরেছে, ক্ষুদ্র আগুন থেকে, একটু দাবানল থেকে এখন পুরা ক্যালিফোর্নিয়া শহরটা যেন আগুনের শহর মনে হয়। যারা মোবাইলে দেখেছেন বলতে পারবেন, মানুষ শুধু চিল্লাচ্ছে বাঁচাও বাঁচাও করে, কিন্তু আমার রবের হুকুম ছাড়া কাউকে বাঁচানো সম্ভব? জন্য আল্লাহ পাক বলেন, "ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ।" নিশ্চয়ই আল্লাহ পাক যেদিন ধরবেন, এমন ভাবে ধরবেন, ছুটার মতো কোনো কায়দা নাই, কোনো শক্তি থাকবে না। সুতরাং যারা আখেরাতকে বিশ্বাস করে চলে, তাদের আর কোনো ভয় নাই, তাদের কোনো কি নাই?